দোস্ত, তোর ওইখান থেকে হাতটা একটু সরা, আমি একটু দেখবো।
ছি, যাও তো, আমার বুঝি লজ্জা লাগে না?
কিচ্ছু হবে না, তুই একটু সরা, অল্প একটু দেখবো।
কি বলিস এগুলো, কেউ দেখে ফেললে মান ইজ্জত থাকবে না।
তুই সরা, নইলে আমি পরীক্ষায় ফেল করব।
না, আসলে তো সাপ এত স্বাদ কে, এত স্বাদ কে?
শিলাপুর জন্মদিনে শাড়ি নিয়ে যেতে বলছিলাম, চুড়ি নিয়ে গেছিলা কেন?
আমি কি জানতাম শিলা বলবে জানো তোমার নিজের হাতে পরিয়ে দাও।
তার মানে শিলা আপুরে তুমি নিজ হাতে চুড়ি পরাই দিছো?
ইস, যদি তোমার কথা মতো শাড়ি নিয়ে যাইতাম তাহলে নিজের হাতে পরাই দিতে পারতাম।
দেখেন, সাতটা প্রেম করছি, আর করতে পারুম না, এখানেই ক্লোজ, শেষ।
এত প্রেম করা লাগে, একটা করলেই তো হয়।
আপনি কি আমার চরিত্রহীন ভাবছেন? শোনেন, যখন করি আমি একটা প্রেমই করি, একটা বেশি দুইটা প্রেম আমি।
ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বেডির লয়ে ভাগ্যে গেছে গা।
হ ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন থাকে না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ, শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে, তো কার লগে ভাগ্যে গেছে এটা শুনেন নাই?
না, কার লোকে?
আপনার সুন্দরী বললো।
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি, তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না, তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না।
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি।
Bye bye, tata.
যাক, অবশেষে চাঁদের পানির খোঁজও পাওয়া গেল।
পৃথিবীর মানুষ চাঁদে চলে গেছে, আর আমার শয়তান জামাইটা শ্বশুর বাড়ি যাওয়ার সময় হয় না।
বিজ্ঞানীরা চাঁদে পানি খুঁজতে গেছে, শ্বশুর বাড়ি বিষ খুঁজতে যায় নাই।
সেই বিষ না খাইলে রাতের বেলা তো তোমাদের আবার ঘুম হয় না।